কিন্তু ভিডিওর প্রথমেই বলছি, দেখেন এইটা দেখেন ভাই, দেখছেন আমি এই মাত্র দেখেন পাঁচ হাজার নয়শো পঁচাশি টাকা হ্যাপি লুডো থেকে পেমেন্টটা রিসিভ করে ফেললাম। দেখতে পাচ্ছেন মাত্র এখনও দেখেন মেসেজটা শো করতেছে। তো এটা অনেক ফাস্ট পেমেন্ট করে, কারণ আমি হ্যাপি লুডো থেকে অনেকবার পেমেন্ট নিচ্ছি, আর এইমাত্র কিন্তু আমি হ্যাপি লুডো থেকে রিসিভ করে ফেললাম। তো আমি আপনাদেরকে আবারও দেখাই দিই, দেখেন আমি যদি আমার এখানে যাই, তারপর আমি এখান থেকে যদি আমি হিস্টোরিটা দেখাই দিই, তো দেখতে পাচ্ছেন পাঁচ হাজার নয়শো পঁচাশি টাকা কিন্তু আমি এইমাত্র হ্যাপি লুডো থেকে পে। সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। হ্যাপি লুডো দু হাজার চব্বিশ সালের বেস্ট একটা ভাইরাল অ্যাপ্লিকেশন। আর হ্যাপি লুডো থেকে আজকে আমি লাইভে উইথড্র করব, সরাসরি আমার অ্যাকাউন্টে পেমেন্ট নেব। মানে আজকে আমি হ্যাপি লুডো থেকে উত্তোলন করব সরাসরি অ্যাকাউন্টে, আমার বিকাশ অ্যাকাউন্টে পেমেন্ট নেব। তো বন্ধুরা অবশ্যই আজকের ফুল ভিডিওটি দেখবেন, কারণ আজকে আমি হ্যাপি লুডো থেকে লাইভে উইথড্র করব। আর এটা কিভাবে পেমেন্ট নেয়, এটা থেকে কীভাবে ইনকাম করতে হয়, কীভাবে এখান থেকে রেফার করতে হয়, কীভাবে এখানে অ্যাকাউন্ট খুলে বোনাস পাবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আজকের ফুল ভিডিওটি দেখবেন। আর হ্যাপি লুডোতে আপনারা কীভাবে টাকা অ্যাড করবেন, আর এখানে প্রথম ডিপোজিটে আপনারা পাচ্ছেন পাঁচ পার্সেন্ট থেকে ছয় পার্সেন্ট এবং সর্বোচ্চ এখান থেকে আঠারো পার্সেন্ট বোনাস। তো যারা এখনও হ্যাপি লুডোর ডিপোজিট করেন নাই আর কীভাবে এখানে টাকা অ্যাড করতে হয় অবশ্যই ভিডিওগুলো দেখবেন, কারণ আগে আমি এটা নিয়ে অনেক ভিডিও করছি কীভাবে ডিপোজিট করতে হয়, কীভাবে টাকা অ্যাড করতে হয়। তো আজকে আমি লাইভে উইথড্র করব, কারণ হ্যাপি লুডো থেকে কিন্তু আপনার একটা ভালো একটা ইনকাম করা সম্ভব, আর এটা অনেক ফাস্ট পেমেন্ট করে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যদি এখান থেকে পাঁচশো টাকা ডিপোজিট করেন একুশ পার্সেন্ট এখান থেকে বোনাস পাবেন, মানে এখান থেকে আপনাকে কিন্তু আপনার একশো পাঁচ টাকা বোনাস দেবে। তো এখানে যদি আপনারা কেউ দুই হাজার টাকা ডিপোজিট করেন তাহলে এখান থেকে দু হাজার টাকা ডিপোজিট করলে আঠাশ পার্সেন্ট বোনাস, মানে ছয়শো ষাট টাকা আপনি ছয়শো সরি পাঁচশো ষাট টাকা আপনি এখান থেকে বোনাস দেবে, এই যে আঠাশ আঠাশ পার্সেন্ট। তারপর এখান থেকে যদি কেউ পাঁচ হাজার টাকা ডিপোজিট করে হ্যাপি লুডোতে পাঁচ হাজার টাকা ডিপোজিট করলে এখান থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বোনাস পাবেন, মানে পঁয়ত্রিশ পার্সেন্ট বোনাস হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন ছয় হাজার পাঁচ সাতশো পঞ্চাশ টাকা, যা হচ্ছে আপনার এক হাজার সাতশো পঞ্চাশ টাকা বোনাস দিচ্ছে। পাঁচ হাজার টাকা ডিপোজিট করলে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা বোনাস। তো বুঝতে পারতেছেন এখানে কী পরিমাণ বোনাস। শুধুমাত্র যারা প্রথম ডিপোজিট করবেন অবশ্যই এখান থেকে কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন কোনটাতে কত পার্সেন্ট কমিশন দিচ্ছে। তো এখান থেকে অবশ্যই কিন্তু আপনারা বোনাস পাবেন আমার রেফার অ্যাকাউন্ট খুললে। আর এখান থেকে আমি আপনাদেরকে আজকে লাইভে উইথড্র করে দেখাই দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমি ইনকাম করছি হ্যাপি লুডো থেকে ছয় হাজার তিনশো একান্ন টাকা, আর এটা আমি এখন লাইভে উইথড্র করব। তো পুরো ভিডিওটা দেখার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা করে লাইক করে দিবেন। তো চলুন আমরা এখন লাইভে উইথড্র করি। আর এটাতে ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্ট করে, খুব ফাস্ট পেমেন্ট করে। এখান থেকে কিন্তু আমি এর আগে অসংখ্যবার পেমেন্ট নিছি, আর আমি প্রত্যেকবার কিন্তু আপনাদেরকে দেখাই দিছি। দেখেন আমি অসংখ্যবার পেমেন্ট নিছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার এক হাজার পঁয়তাল্লিশ টাকা, তারপর দুই হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা, এভাবে অসংখ্যবার পেমেন্ট নিছি।
আর আমার রেফারে যারা অ্যাকাউন্ট খুলবে তারা তো অবশ্যই বোনাস পাবে। তো এখন আমি এখান থেকে সরাসরি উইথড্র করব। তো উইথড্র করা খুব ইজি। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে উইথড্র অপশন আছে, উইথড্র অপশনে ক্লিক করে দিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে আমার অ্যাকাউন্টে যেটা আছে ছয় হাজার তিনশো আপনার একান্ন টাকা। তো আমি এখান এখান থেকে উইথড্র করবো। দেখেন কত টাকা উইথড্র করবো, ছয় হাজার তিনশো টাকা আমি উইথড্র করবো। আমি এখান থেকে অলরেডি আগে বিকাশ নাম্বার দিয়ে নিছি, আমি সকল কিছু দিয়ে নিছি। এখান থেকে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিছি। তো এখানে উইথড্র করার সময় অবশ্যই আপনার অ্যাকাউন্ট থেকে পাঁচ পার্সেন্ট চার্জ কেটে নেবে। তো এখন আমি এখান থেকে উইথড্র করবো, কনফার্মের উপর একটা ক্লিক করে দিয়ে দিলাম। আর এটা এক থেকে সাত ঘন্টার ভিতর আপনাকে পেমেন্ট দিয়ে দিবে। এখান থেকে আপনার হলো সাত দিন বলা আছে। তো আসলে কতটা সময় লাগে পেমেন্ট পেতে এটা আপনারা দেখতে পারবেন লাইভে। আমি এখন উইথড্র করলাম। তো এটা আমি পেমেন্টটা পাওয়ার পর্যন্ত অপেক্ষা করে নিই। আর আমার মনে হয় এটা খুব ফাস্ট পেমেন্ট করবে, কারণ এখান থেকে আমি অনেকবার পেমেন্ট নিয়েছি, এটা অনেক দ্রুত পেমেন্ট করে। তো বন্ধুরা আমি এখন জাস্ট অপেক্ষা করব। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে নেই, এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, কারণ এটা আমি অনেকবার হ্যাপি লুডো থেকে পেমেন্ট নিয়েছি। তো এখান থেকে আপনি যত ইচ্ছে গেম খেলতে পারবেন। ড্রাগন ভার্সেস টাইগার গেমটা আছে, এটা ড্রাগন ভার্সেস টাইগার গেমটা খেলে আপনি এভাবে টাকা আর্নিং করতে পারেন। তো জাস্ট আমি একটু অপেক্ষা করে নেবো পেমেন্টটা পাওয়া পর্যন্ত। কিন্তু ভিডিওর প্রথমেই বলছি, দেখেন এইটা দেখেন ভাই, দেখছেন আমি এই মাত্র দেখেন পাঁচ হাজার নয়শো পঁচাশি টাকা হ্যাপি লুডো থেকে পেমেন্টটা রিসিভ করে ফেললাম। দেখতে পাচ্ছেন মাত্র এখনও দেখেন মেসেজটা শো করতেছে। তো এটা অনেক ফাস্ট পেমেন্ট করে, কারণ আমি হ্যাপি লুডো থেকে অনেকবার পেমেন্ট নিচ্ছি। আর এইমাত্র কিন্তু আমি হ্যাপি লুডো থেকে রিসিভ করে ফেললাম। তো আমি আপনাদেরকে আবারও দেখাই দিই। দেখেন আমি যদি আমার এখানে যাই, তারপর আমি এখান থেকে যদি আমি হিস্টোরিটা দেখাই দিই, তো দেখতে পাচ্ছেন পাঁচ হাজার নয়শো পঁচাশি টাকা কিন্তু আমি এইমাত্র হ্যাপি লুডো থেকে পেমেন্টটা রিসিভ করে ফেললাম। আর এটা অনেক দ্রুত পেমেন্ট করে। তো আমি কিন্তু লাইভে আপনাদের মাঝে পেমেন্টটা নিয়ে দেখাই দিলাম। আর এটা খুব ফাস্ট পেমেন্ট করে। আর এর আগে আমি যতবার পেমেন্ট নিয়েছি আপনাদেরকে লাইভে দেখাই দিয়েছি ভিডিওতে। তো এখনও আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করার জন্য ভালো একটা অ্যাপ্লিকেশন পাচ্ছেন না, তাদের জন্য হ্যাপি লুডো বেস্ট, কারণ হ্যাপি লুডো মার্কেটে অনেক দিন থেকে আসে আর এটা অনেক ভালো পেমেন্ট করতেছে বর্তমানে। তো আমি কিন্তু লাইভে আপনাদের মাঝে ছয় হাজার টাকার উপরে উইথড্র করলাম এবং আপনাদের মাঝে লাইভে কিন্তু আমি পেমেন্টটা রিসিভও করে ফেললাম। এখনও মেসেজটা শো করতেছে, এই যে দেখেন এক মিনিট আগে কিন্তু আমি পেমেন্টটা রিসিভ করে ফেললাম। তো বন্ধুরা এখনও যারা হ্যাপি লুডোতে অ্যাকাউন্ট খোলেন নাই, দ্রুত অ্যাকাউন্ট খুলুন। আর এটার বিস্তারিত কিন্তু আপনারা এই যে ভিডিওটা দেখতেছেন ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। আর এই ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কারণ পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের জন্য একটা গিভওয়ে থাকবে, সেই গিভওয়েতে পাঁচশো টাকা আপনারা ফ্রিতে পেতে পারেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ।